ইসলাম গ্রহণের পূর্বে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু কেমন ছিল? ইসলাম গ্রহণের আগে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু ছিলেন মক্কার অন্যতম শক্তিশালী ও প্রভাবশালী ব্যক্তি। তিনি শারীরিকভাবে বলিষ্ঠ ছিলেন এবং সাহসের জন্য পরিচিত ছিলেন। কেউ তার বিরুদ্ধে সহজে কথা বলতে সাহস করত না। তিনি কুরাইশ গোত্রের বনু আদি শাখার অন্তর্ভুক্ত ছিলেন এবং তাদের মধ্যে একজন গুরুত্বপূর্ণ নেতা ছিলেন। তিনি কুরাইশদের হয়ে বিভিন্ন কূটনৈতিক কাজে অন্য গোত্রের সঙ্গে যোগাযোগ করতেন। প্রথম দিকে তিনি ইসলামের কট্টর বিরোধী ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রচারিত তৌহিদের বাণীকে তিনি আরবের ঐতিহ্য বিরোধী মনে করতেন এবং ইসলামকে নির্মূল করতে চেয়েছিলেন। একদিন তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার সিদ্ধান্ত নেন এবং তলোয়ার হাতে বের হন। পথে এক ব্যক্তি তাকে জানান যে তার নিজের বোন ফাতিমা এবং তার স্বামী সাইদ ইবনে জাদ রাদিয়াল্লাহু তাআলাহু ইসলাম গ্রহণ করেছেন। তখন তিনি ক্ষুব্ধ হয়ে বোনের বাড়িতে যান। বোনের বাড়িতে গিয়ে তিনি কুরআনের সূরা ত্বহার কয়েকটি আয়াত শুনতে পান। তখন অন্তর নরম হয়ে যায় এবং তিনি সত্য উপলব্ধি করতে পারেন। এরপর সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে ইসলাম গ্রহণ করেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু এর ইসলাম গ্রহণের ফলে মুসলমানরা প্রকাশ্যে ইবাদত করার সাহস পায় এবং ইসলামের শক্তি আরও বৃদ্ধি পায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহুর ইসলাম গ্রহণের পরের ৫টি গুরুত্বপূর্ণ তথ্য। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু ইসলাম গ্রহণ করার পরপরই কুরাইশ নেতাদের সামনে গিয়ে প্রকাশ্যে ঘোষণা দেন, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। তার সাহসিকতার কারণে মুসলমানরা প্রকাশ্যে ইবাদত করার শক্তি পায়। তার ইসলাম গ্রহণের আগে মুসলমানরা গোপনে নামাজ আদায় করত, কিন্তু তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সঙ্গে নিয়ে সাহসের সঙ্গে কাবা শরীফে গিয়ে প্রথমবার প্রকাশ্যে নামাজ আদায় করেন, যা ইসলামের ইতিহাসে গুরুত্বপূর্ণ ঘটনা। ইসলাম গ্রহণের পর তিনি ইসলাম প্রচারে নিবেদিত হন। তিনি সর্বদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে থাকতেন এবং ইসলাম রক্ষার জন্য সর্বোচ্চ প্রচেষ্টা চালাতেন। যখন মুসলমানরা মদিনায় হিজরত করছিল, তারা গোপনে যেত যাতে কুরাইশরা বাধা না দেয়। কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু তলোয়ার হাতে প্রকাশ্যে কাবা প্রাঙ্গণে গিয়ে ঘোষণা করেন যে আমাকে আটকাতে চায় সে যেন মক্কা ছেড়ে আমাকে বাধা দিতে আসে। কিন্তু কেউই তার সামনে দাঁড়াতে সাহস পায়নি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার শাসনের পর তিনি ইসলামের দ্বিতীয় খলিফা হন। তার শাসনামলে ইসলামের প্রসার ঘটে, সুবিচার প্রতিষ্ঠিত হয় এবং প্রশাসনিক কাঠামো শক্তিশালী হয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার ইসলাম গ্রহণ ইসলামের জন্য এক গুরুত্বপূর্ণ মোড় ছিল, যা মুসলমানদের শক্তিশালী ও সংগঠিত করে তুলেছিল।